Hello everyone, আমি সৌমিতা। soumi's world চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. ছোটদের আমার ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। বিকেল এখন এই সাড়ে চারটা বাজে। তো এখন এই যে রেডি হচ্ছি বাড়ি যাব বলে। দুদিন হলো বাবার বাড়ি এসছিলাম। আগের একটা ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি বাবার বাড়ি এসছিলাম, ওই যে মায়ের মামা মামিরা এসছিলেন তার জন্য। তো আগের ব্লগটা যারা দেখোনি তার অবশ্যই কিন্তু দেখে এসো। আর আমার ব্লগগুলো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, দেখো বিকেলবেলা এখন একদম রেডি হয়ে পড়েছি। আমি তো রেডি, আর ওদিকে দেখতেই পেলে সোনাকে রেডি করাচ্ছিলাম, টুপি সোয়েটার সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি। আর এই যে ব্লগটা এটা বেশ অনেকটা দিনের পুরনো, তখন বেশ ঠান্ডা ছিল। এদিকে আমিও টুপি পরে নিলাম। আর এদিকে দেখো বরমশাইও একদম রেডি। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক।
টাটা, তুমি বাড়ি চলে যাচ্ছ? টাটা করে
টাটা করে দাও, বাই বাই। <laughs> কোন দিকে যাবে খুঁজে পাই না। হ্যাঁ পড়ে যাবি, চলো চলো চলো।
রোদ লেগে যায় রে, তারপরের দিন
এই যে দেখো বলতে বলতে চলেও এসছি। আর ওই যে শীতের বিকেল মানে চট করে যে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না। আর জানো তো আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্সটাও কিন্তু খুব বেশি নয়, বাইকে ওই দশ মিনিট মতো সময় লাগে। যাই হোক দেখো ওই সমস্ত ব্যাগপত্র আর এই যে বাবার বাড়ি থেকে কত সবজি এনেছি। আর এই ফুলকপিটা কিন্তু বেশ বড়, তার উপরে যে অনেক বেগুনও হয়েছে। সমস্ত কিছু নিয়ে এসেছি, এখন সব কিছুই গোছাবো। এই না না ঠেলবে না, ঠেলবে না, ঠেলবে না, না বলতে নেই, বলতে বলতে নেই, হ্যাঁ বলতে নেই। বুড়ামা হয়তো, বুড়ামাকে বলো আসো বসো, না যা বলতে নেই, বলো আসো বসো।
এই বলো বসো, এই বলো বসো।
ঠেলে দিচ্ছে দেখো, বলছে যা,
কি মা? না
বলো বলো বুড়ামা বসো,
একটা মারব।
বলো বসো, বসো, বলো বসো। কি না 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 কেন?
না না
আয় বুঝবা। হুম।
না কে চলে যেতে।
সে কলা দেখতে পেয়েছে খাবে, এখন নয়। চলো চলো জামা কাপড় চেঞ্জ করি, চলো চলো চলো। কি আ তো এই যে বাবার বাড়ি থেকে এসে সমস্ত জিনিসপত্রগুলো গোছগাছ করে ঘরদোর একটু ঝাঁটপাট দিয়ে তারপরে সন্ধেবেলা সন্ধেও দেওয়া হয়েছে। এখন বসে গেছি চা নিয়ে, আর সোনাকে নিয়ে গেছে ওর পাপা, ও একটু ঘুরতে। আর এদিকে আমার চোখ মুখের অবস্থা দেখছো, বিকেলবেলা তো না ঘুমিয়ে রিলস বানিয়েছিলাম, চোখ মুখের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। তো চলো এখন একটু গরম গরম চা খেয়ে মাইন্ডটাও ফ্রেশ করে নিই। আর সারা দুপুর ঘুমও তো হয়নি, কেমন একটা মানে শরীরটাও ম্যাচম্যাচ করছে। যাই হোক, তারপরে তো ওই চাটা খেয়ে তারপরের দিন আর কোনো ভিডিও বানানো হয়নি। এটা হলো তার পরের দিন সকালবেলা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসেছিলাম, দেখো আমার মানে গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই পিটুনিয়া ফুলগুলো দেখতেও বেশ সুন্দর লাগে, আর নিজের হাতে লাগানো গাছে যদি ফুল ফোটে বেশ দারুণ লাগে। আর এই গাছগুলোতে তো একসঙ্গে দুটো করে গাছ লাগানো আছে, তাই জন্য একটা গাছ টবে দুটো করে কালার হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এই যে আজকে সকালের ব্রেকফাস্টে ছিল আলু মাখা, আর আমার বরের তো সবসময় যাই হোক না কেন চানাচুরও লাগবেই। আর এদিকে সোনার জন্য আলু ডিম সেদ্ধ করেছি, দেখো ওটা না খেয়ে ওর বাবার বাবার মানে খাবারের দিকেই ওর নজর। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে সকালে খাওয়া দাওয়া করে এখন এনাকে লাগিয়ে দিয়েছি ফ্যানটা পরিষ্কার করতে, আর এই যে কুলারটা পরিষ্কার করাবো, কবে থেকে বলে বলে ইনি করছেন না। আর এই যে কি রে পাপা কাজ করছে দেখছো? তো কালকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, আজকে আবার সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এনাকে এই পাপা কাজ করছে হলাবি না, তো এগুলো
একটা সবাই একটা সবাই নিয়ে যাও।
না বলে করালে কিছুতেই করবে না। আজকে আর বাইরে বেরোতেই দিইনি, যতক্ষণ না কাজ শেষ করবে বাইরে বেরোবে না। এরপরে এই কুলারটাকেও পরিষ্কার করতে হবে, এর ভেতরে জল আছে। ডোডো তুমি কাজ করবে? কি কাজ করবে?
হ্যাঁ খাওয়া।
ওখানে বসে বসে কি করে হবে? বাইরে তুমি ধরলে আমি ফোঁটাটা খুলে দিলে বালতি বসে দিলে হয়ে যেত,
তো এখানে একটা বালতি বসে কি হয়েছে কি?
ওটা ঘরটা হোড় হবে।
হুম, জল বেরোচ্ছে।
কি অপরিষ্কার হয়েছে, ধুলো ময়লা জমে। হ্যাঁ মা জল বেরোচ্ছে। পাপার সাথে যাচ্ছ ঘুরতে? যাচ্ছ? কাজ টাজ হয়ে গেছে? আচ্ছা, গরম তো বাবা, টুপিটা খুলে দাও। খুলবে না?
হ্যাঁ, টুপি খুলো।
থাক থাক থাক, সেখানে ঠান্ডা লাগবে, তুমি নিয়ে যাও না টুপিটা।
না, ঠান্ডা লাগবে।
চুলটা দেখো কি অবস্থা হয়ে গেল।
থাকো।
সুন্দর সুন্দর চুলটা কি করে দিচ্ছ দেখি বাবা দেখি।
কাজ টাজ করে বাবুরা এখন চলে যাচ্ছে ঘুরতে। একদম বারোটায় আসবি, ঠিক আছে? হ্যাঁ হুঁ বলে আবার। জলের বোতলটা নিলে?
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও, টাটা। আমি বলার আগে সে বলেছে টাটা।
দেখতেই পেলে বরকে দিয়ে অনেকগুলো কাজ করিয়ে নিয়েছি, মেনলি ওই ফ্যানটা পরিষ্কার করার। আসলে ও যবে থেকে এসছিলো তবে থেকেই ওকে বলছিলাম আমার ফ্যানটা পরিষ্কার করে দাও, কিন্তু ওই যে বাবুর কিছুতেই তো সময় হয়ে উঠছিল না, ওই যে বেরিয়ে চলে যায় আড্ডা মারতে, তো ওই করে করে হয়ে উঠছিল না। তারপরে এদিক ওদিক যাওয়া আসা ওই করে সত্যি সময় করে উঠতেই পারছিলাম না। তো আজকে একদিন সময় করে বললাম আগে তুমি ফ্যানটা পরিষ্কার করো, তারপরে তোমার যা কাজ রয়েছে সেগুলো করো। তো ফ্যানটা পরিষ্কার করে নিলাম, সঙ্গে যে কুলারটারও মানে তলার দিকে জল ছিল আর অনেকটা অপরিষ্কার মানে নোংরাও জমে গেছিলো, ওটাকেও ভালো করে ক্লিন করে দিয়েছে। তো দেখো কুলারটা ঢোকায়নি, মানে সমস্ত জিনিসগুলো খুলে দিয়েছে, বললো একটু হাওয়া পাক পরে ঢুকিয়ে দেবো। তো চলে তো গেছে, দেখতেই পেলে বাবা ছেলে ঘুরতে। এখন এই যে আমি এখন রুমটা পরিষ্কার করতে চলে এসেছি। রুমের অবস্থাও খারাপ করে দিয়েছে, আসলে বেডের সমস্ত জিনিসগুলো নামিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য দেখো বেডশিটটা একটু চেঞ্জ করে নিচ্ছি। যখন রুমটাই ক্লিন করছি ভাবলাম বেডশিটটাও অনেক দিন হয়ে গেছে ব্যবহার হচ্ছে, ওটাকেও একটু মানে চেঞ্জ করে নিই।
আর কি জানো তো, আমি সব সময়
সব দিকটা মানে সবটা পরিষ্কার দেখ রাখতে আর দেখতেও ভালোবাসি। আর কি বলো তো, সবটা পরিষ্কার থাকলে সত্যি ভালোও লাগে দেখতে। আর সত্যি বলতে এখন সোনা হওয়ার পর থেকে সেভাবে সময় করে উঠতে পারি না, তবু যতটুকু পা মানে করতে পারি করার চেষ্টাও করি। তো যাই হোক, এই যে দেখো আমার রুমটা পরিষ্কার করা হয়ে গেছে, বেডশিটটাও পাল্টে দিয়েছি। আর মানে শীতও ছিল, আর শীতকালের একটাই মেন কাজ এই লেপ কম্বলগুলো ভাঁজ করার। তো এই লেপ কম্বলগুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। আর ওদিকে রান্নাবান্নাও বাকি রয়েছে। আজকে এই যে দেখো মেথি শাকের তরকারি রান্না করব। আগের দিন বাবার বাড়ি থেকেই মেথি শাকগুলো এনেছিলাম। আর এই মেথি শাকটা এই যে একটু বেশি করে রসুন, টমেটো, আলু, বেগুন আর বড়ি সব রকম দিয়ে এটা রান্না করব। তার সঙ্গে সোনার ঝোলটাও রান্না করব। আর ওদিকে সোনার অনেক জামা কাপড়ও কাচাকুচি করার আছে, সব পড়ে রয়েছে। চলো এক এক করে সমস্ত কাজগুলো করব, তার আগেই রান্নাটা এখন সেরে নিই।
মানে ওয়ান টু শুনিয়ে দাও, বলো ওয়ান টু।
ওয়ান, দেখো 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 দেখো, ধরো ধরো পুষ্প, এদিকে এদিকে এসো।
পিসিমণিকে তার সমস্ত খেলনা বের করিয়ে এখন সাড়ে বারোটা বাজতে যায়, যেতেই দিচ্ছে না পিসিমণিকে বাড়ি।
দেখো,
আর যখন প্রথম আসে কিছুতেই যাবে না পিসিমণির কাছে। হ্যাঁ ও আ এই
হয়েছে।
এই স্নান টান করবি না, কত বেলা হলো। ওটা ওটা ওই চিকচিকিটা বের করিস না বাবা, ওটা সব খুলে রেখেছে, এটা সারাতে দিতে হবে। হ্যাঁ তার টার খোলা হয়ে আছে, এটা সারাতে দিতে হবে। এত খেলনা নিয়ে বসছিস, স্নান ফান করবি না?
পুষ্প, এক দুই তিন,
হিমা মারতেলি কেন? হ্যাঁ
এক দুই তিন চার লিখবি, চলে।
ধরো, হাত ধরো,
তো দেখো এখন প্রায় সাড়ে বারোটা অত বাজতে যায়। আমি কাজ টাজ সেরে এলাম, এসে দেখি এই সব অবস্থা। তুই স্নান করবি কখন?
ধরো পেন্সিল ধরো, পেন্সিল ধরো, পেন্সিল আমি লিখিয়ে দিচ্ছি।
না না, আরো হাত, আরো হাত, হ্যাঁ কর। আম্মা বাবা দিয়েছে। কে কেটে দিল তোকে? কে কে এ কে এ কে ঠাম্মা বল। এদিকে এদিকে এদিকে, পাপাকে পাপাকে মার মার মার। খাওয়া দাওয়া করে এখন আমি আর ডোডো মিলে পাপাকে মারছি, তাই তো? এটা এই যে ইয়ে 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 মার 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 মার।
বডি ম্যাসেজ চলছে, বডি ম্যাসেজ।
ওদিকে ক্যামেরা দিকে কি দেখিস তুই? ডোডো let's start. মার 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 মার। ইয়ে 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 ইয়ে। আচ্ছা পাপা আমাদের কথা শোনে না, শোনে না তো, আমাদের ছেড়ে চলে যায়। মার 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 মার, মার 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 মার। তুই কাঁধে উঠে পড়, এখানে উঠে পড়, উঠে পড়, উঠে পড়। হ্যাঁ এবার মার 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 মার। মা গো, ছেলে মিলে যা অত্যাচার করছি। হ্যাঁ মার মারছি তো আমরা। শেষে মানে সামনের দিক দিয়ে মার খাচ্ছিল, পিঠ ঘুরিয়ে শুয়ে পড়েছে, বলছে আবার পিঠের এক্সারসাইজটা হয়ে যাবে। আর একে দেখো কিভাবে মারছে। আরে দেখো এটা কি, সারাটা দিন এইরকম চলছে। এদিকে এসো। আর এখন কটা বাজে জানো তো? পৌনে তিনটে বাজে। এইমাত্র আমরা খেয়ে দিয়ে এলাম। এনার তো মানে, আর এনার চোখে এই যে ঘুমাবি না,
লাগবে ওদিকে, লেগে যাবে ওদিকে।
তুমি উঠে পড়ো, নাহলে তোমাকে মারবে কন্টিনিউ। আর আমার নাকে করে মেরে দিয়েছে। ও না, তোমাকে সেভাবেই শুতে বলছে, মারবে।
কে?
যেমন শুয়েছিলে উঠো, এরকম মারবে, দেখেছো? এইভাবে। ই মা, এত জোরে মারবি? মার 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 মার। এই ডোডো দেখ, ডোডো দেখ, ডোডো দেখ। ইয়ে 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 ইয়ে। মজা দেখো। আর কদিন পর বাবা চলে গেলে কার সাথে মজা করবি? এই হলো লাইফ।
কেমন আছে?
মারছে কামড়াচ্ছে।
এদিকে বাবা ছেলের দুষ্টুমি তো চলতেই থাকে, সারা দিন ওরা এভাবেই করে। সত্যি বলতে মনটা খারাপ করে, যতদিন আছে ভালোই লাগে, চলে গেলে আবার সেই মন খারাপ শুরু হয়ে যাবে। আমরা তবু বা মা ছেলে আছি, ওখানে ও একা, ওরও মনটা খুবই খারাপ করে। তো যাই হোক, যতদিন আছে এভাবেই হেসে খেলে কাটিয়ে দেবো দিনগুলো। তো আবার অপেক্ষায় থাকবো আসার জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।